তথ্যই শক্তি, জানবো জানাবো দুর্নীতি রুখবো, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বগুড়ায় দুই দিনব্যাপী আয়োজন হয়েছে তথ্য মেলা। বগুড়ার সাতমাথার নিকটবর্তী এই খোকন পার্কে কিন্তু এই তথ্য মেলাটি আয়োজন করা হয়েছে। সচেতন নাগরিক কমিটি সনাক বগুড়া এর আয়োজনে এবং বগুড়া জেলা প্রশাসকের সার্বিক তত্ত্বাবধানে কিন্তু এখানে এই তথ্য মেলা অনুষ্ঠিত হয়েছে। তথ্য মেলায় কিন্তু উনত্রিশটি স্টল প্রদর্শিত হচ্ছে। এছাড়াও এখানে যে স্টলগুলো রয়েছে এর ভিতরে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টল, সিভিল সার্জনের স্টল, বগুড়া পৌরসভা, এছাড়াও কিন্তু এখানে যেসব স্টলগুলো রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই। এখানে বগুড়া পৌরসভার স্টল রয়েছে, জেলার কর্মসংস্থান ও জনশক্তি অফিস অফিসের স্টল রয়েছে, বাংলাদেশ ডাক বিভাগের স্টল রয়েছে, জেলা সমবায় কার্যালয় বগুড়া এর স্টল রয়েছে, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ বগুড়া এর স্টল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু এই মেলাতে বিভিন্ন ধরনের স্টল রয়েছে। এর ভিতরে আজ সরকারি আজিজুল হক কলেজের একটি স্টল আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু এখানে জেলার প্রাথমিক শিক্ষা অফিস বগুড়া এর একটি স্টল দেখতে পাচ্ছি। এখানে জেলা শিক্ষা অফিস বগুড়া এর একটি স্টল দেখতে পাচ্ছি। এছাড়াও জেলা তথ্য অফিস বগুড়া এর একটি স্টল এখানে রয়েছে। আমরা আপনাদেরকে আরেকটু দেখাতে চাই, জেলা খাদ্য নিয়ন্ত্রক কার্যালয় বগুড়া এর স্টল এখানে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও জেলা সমাজসেবা কার্য কার্যালয়ের বগুড়া এর স্টল এখানে রয়েছে। এছাড়াও এখানে বগুড়া জেলা পুলিশের স্টল রয়েছে, জেলা প্রশাসন কার্যালয়ের স্টল রয়েছে। আপনারা দেখছেন বগুড়ার তথ্য মেলায় যেসব স্টলগুলো এখানে রয়েছে সেই সব স্টলগুলো, এই তথ্য মেলায় কিন্তু উনত্রিশটি স্টল এখানে প্রদর্শিত হচ্ছে। বগুড়া জেলার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মেজবাউল করিম এই তথ্য মেলাটির উদ্বোধন করেন গতকাল, এবং গতকাল দুই ডিসেম্বর এবং আজ তিন ডিসেম্বর এই দুই দিন কিন্তু জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল এই তথ্য মেলাটি। এই তথ্য মেলায় সকল সরকারি দপ্তরের সচ্ছলতা ও জবাবদিহিতা নিশ্চিত করে এবং দুর্নীতি রুখতে তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করতে এবং তথ্য অধিকার আইন বিষয়ক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কিন্তু এখানে তথ্য মেলার আয়োজন করা হয়েছে। দর্শক, আমরা এখানে বিভিন্ন ধরনের যেসব স্টল রয়েছে এর ভিতরে আমরা একটু লক্ষ্য করতে চাই। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের একটি স্টল রয়েছে। এই স্টলে বেশ কিছু ফায়ার সার্ভিসের যে যন্ত্রপাতি ব্যবহার করা হয় এই যন্ত্রপাতি কিন্তু এখানে ব্যবহার নিয়ে এসেছেন এবং এখানে তারা প্রদর্শন করছে। আমরা একটু কথা বলতে চাই এখানকার একজন সৈনিকের সাথে, যে ফায়ার ফাইটার হিসেবে আমাদের সাথে পরিচিত। আমরা একটু তার সাথে কথা বলতে চাই। ভাই, একটু আমাদেরকে জানাবেন যে এখানে কি কি মেশিনারিজ আপনারা প্রদর্শন করছেন?
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে আমরা বিভিন্ন অগ্নিকাণ্ড যখন ঘটে, অগ্নিকাণ্ডে আমরা কি কি ইকুইপমেন্ট ব্যবহার করি সেসব ইকুইপমেন্ট আছে। তাছাড়া আমাদের উদ্ধারের বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট আছে, যেমন ভবন যদি কলাপস করে আমরা কি কি ইকুইপমেন্ট দ্বারা সেই ভবনের আমরা মানে মানে কংক্রিট ভাঙ্গে বা কংক্রিট ছিদ্র করে বা স্ল্যাব কাটে আমরা কিভাবে উদ্ধার করি সেরকমের ইকুইপমেন্ট আছে। তাছাড়া আমাদের ফার্স্ট এইড আছে, আমাদের এছাড়াও আরও ইকুইপমেন্ট আছে। আমরা বিভিন্ন উদ্ধারে যে ইকুইপমেন্টগুলো ব্যবহার করি, যেমন যদি সড়ক দুর্ঘটনা ঘটে, সেই সড়ক দুর্ঘটনায় আমরা কী ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করি সেগুলো সব এখানে আছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি দুই পাশে দুইটি পোশাক পরানো দুইটি পুতুল এখানে রেখেছেন, এই দুইটার কার্যকারিতা কি একটু যদি আমাদেরকে বলতেন।
এটা আমরা সাধারণত অগ্নিকাণ্ডের ক্ষেত্রে আমরা এই ধরনের ফায়ার শুট ব্যবহার করে থাকি। এটা এক ফায়ার শুট আমরা অগ্নিকাণ্ডের ক্ষেত্রে ব্যবহার করি। আর ওইখানে আপনাদের অ্যাসবেস্টার শুট বা হিট প্রোটেক্টিভ শুট আছে। আমরা মানে আগুনের ভিতর যদি কোনো লোক আটকা থাকে, আমরা জাস্ট ওইটা অ্যাসবেস্টার শুট বা হিট প্রোটেক্টিভ শুট আমরা ব্যবহার করি। ওটা ব্যবহার করে আমরা অগ্নিকাণ্ডের ভিতরে যাই উদ্ধার করে আসি। ওটা নিয়ে গেলে আমাদের একটু সেফটি, যে ওটা আমাদেরকে আগুন স্পর্শ করতে পারে না, আমরা আমরা কিছু সময় ওই আগুনের ভিতর আমরা থাকতে পারি ওইটা পরে।
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন এখানকার ফায়ার ফাইটার, তিনি কিন্তু তাদের ব্যবহৃত যেসব যন্ত্রপাতি মেশিনারি যেখানে ব্যবহার করা হয় সেগুলো কিন্তু এখানে নিয়ে এসেছেন প্রদর্শনীর জন্য। এখানে কিন্তু আমরা দেখছি বিভিন্ন সরকারি বেসরকারি সহ বিভিন্ন ধরনের সেবামূলক প্রতিষ্ঠানের স্টল এই মেলায় এসেছে। আপনি চাইলে আপনি এখান থেকে তথ্য সংগ্রহ করতে পারেন, জানতে পারেন এবং নিজে সমৃদ্ধ হতে পারেন, দেশকে সমৃদ্ধ করতে পারেন। তো দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ বগুড়ার তথ্য মেলা থেকে।